তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আবার চলে আসলাম নতুন একটা video নিয়ে। আজকে আমাদের এখানে শ্রাবণ মাসের মেলা বসেছে। আজকে শেষ সোমবার শ্রাবণ মাসে, তো আমরা আজকে মেলাতেই যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি।
তারপরে আর কি, বসে না থেকে লাফিয়ে উঠে ছটপট ছটপট করে রেডি হয়ে নিলাম, মেলায় যেতে হবে না সেই জন্য। আর বেশি সাজগোজ করিনি, অল্প একটু লিপ বাম লাগিয়েছি আর কি, মেলায় যাব একটু না সাজলে আবার হয় না। দিয়ে আমি একটা ইনস্টাগ্রামে রিলস বানিয়ে নিলাম, আর আমার এই রিলসটা youtube চ্যানেলেও ছাড়া আছে, তোমরা তাড়াতাড়ি যাও গিয়ে রিলসটাও দেখে লাইক share অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
বাইরে বেরিয়ে গেছি আর যেখানেই যাচ্ছি একটা পুজো পুজো আভাস আছে, পুজো হচ্ছে, পুজো চলে এসেছে, তাও একটা পুজো পুজো লাগছে না। হ্যাঁ, এখন জগৎপুরে রয়েছে।
আবার সোমবারের উপোস করেছে দেবাদিদেব মহাদেবের জন্য। এই সোমবারটা না, এ মনে হয় 4টে সোমবারেরই উপোস করেছে, আমার ঠিক মনেও থাকে না।
মেলায় চলে এসেছি। আজকে এমন একটা মেলায় এসেছি যে মেলায় যে কোনো মানে চড়ার জিনিস, যেমন দোলনা বলুন, নাগরদোলনা আছে, মিকি মাউস আছে, বাচ্চাদের ডিস্কো আছে, সবকিছু 10 টাকা করে দেবে। তো মানে 10 টাকা করে আজকালকার যুগে কিছু হয় না, কারণ আমাদের ওখানে যে কোনো মেলা বসে সব 50 টাকা করে। তো আজকে 10 টাকা করে দেবে, দেখি।
এই মেলায় থাকছে বাচ্চাদের আনন্দ উপভোগ করার জন্য একাধিক খেলনা, আছে মিকি মাউস, ব্যাটল বোর্ড, কলম গাছ, নৌকো, বেবি কার ও আরো অনেক কিছু।
এই কাপগুলো কত করে গো? চলো না দোলনা চড়বো। এগুলো সব 10 টাকা। কত করে গো? 10 টাকা। দুটো দাও না।
সবাইকে জানিয়ে আজকে শুরু করতে চলেছে এই অতি সুন্দরী রাজকন্যা কথা বলছে।
এই সুন্দর নায়িকাকে দেখে যান, টিকিট মাত্র 10 টাকা। এই 10 টাকার বিনিময়ে দেখে যান, যখনই যাবেন তখনই দেখতে পাবেন। এক এক করে এগিয়ে আসুন আমার মায়েরা বোনেরা, যারা যারা মেলাতে এসছে এক এক করে ঘুরে ঘুরে বাইরে এগিয়ে আসুন। আমাদের টিকিটের মূল্য মাত্র 10 টাকা। এই 10 টাকার বিনিময়ে দেখে যান, যখনই যাবেন তখনই দেখতে পাবেন সবসময় চালু আছে টিকিট।
মানে এই জিনিসটা হেভি লাগে, হেভি, মারাত্মক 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 লাগছে।
মাত্র 10 টাকা। যখনই যাবেন তখন দেখতে পাবেন এই নতুন আইটেমে
তোমার ভয় লাগছে না এবার? হ্যাঁ, এ ভয়ে সবকিছু হয়ে যাচ্ছে।
এই জিনিসটার
কত করে গো?
জানি 10 টাকা, তাও আবার জিজ্ঞাসা করলাম, এই আর কি ঢং ঢং। তারপরে উঠে পড়েছি ময়ূরে। ময়ূরটা চড়তে তো আমার দারুণ লাগে। আর পেছনে কটা ন্যাকা বসেছে, ন্যাকামো করছে, সাড আউট, এই আউট, সেইটা আউট করে যাচ্ছে বয়ফ্রেন্ডের সাথে। উফ কি লাগছে দেখো একবার।
মেলা ঘোরা হয়ে গেছে, এবার কি বলো? কিছু খাওয়া দাওয়া মানে কি, ওর নিরামিষ, ও শ্রাবণ মাসের উপোস করেছে। আর আমার দোলনা চড়ে মুখের অবস্থা দেখো, ঘেমে চান। তো টাটা, এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, share এন্ড সাবস্ক্রাইব করে দিও।